ফাইনালি দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে এইটা। কালকে রাতে মানে কি বলবো, গরম তেল ছিটকে গেছে। তো গরম তেল ছিটকে যাওয়ার জন্যে এই দেখো কি অবস্থা হয়েছে। এখন প্রায় আটটা বাজতে চললো, প্রায় চারটের দিকে ঘুমিয়েছি আমি। তো মেশিন পুরো বন্ধ হয়ে গেছে। মেশিন বন্ধ হওয়ার জন্য কী আর করবো, এখানে ঘুমিয়ে পড়েছি। আর দুগো छोटा छोटा कुत्ता का बच्चा तो कहाँ गया,
ओ उठा गया बा,
खा गया क्या उस उसको?
सुधाम गया वो, सुधाम गया।
हैं, उसको अच्छा थे मतलब कौन हटा दिया उसको, कौन हटा दिया उसको?
हाँ? हराया है।
नहीं माथा हटा उसको, उसको छोटा बच्चा है। আর আমার সাথে দেখো পেছনে কুকুরের বাচ্চাটাও চলে আসছে। মানে কি বলবো, যেখানেই যাবো সেখানেই পিচ্ছাপ করতে গেলে সেখানেও চলে যাবে আমার সাথে সাথে। এই কুকুরের বাচ্চাটা মা মাটাকেও দেখতে পাচ্ছি না, কোথায় গেল কি জানি ওর মাটা। সকাল সকাল চলে এলাম কোম্পানির পেছন দিকেই, কি আর করবো। তো এই দেখতে এসেছিলাম ছোটো ছোটো বাচ্চা কুকুরগুলোকে, কিন্তু ছোটো ছোটো বাচ্চা কুকুরগুলো জানি না কোথায় কে দিয়ে চলে এসেছে না খেয়ে নিল কী হলো, এবার দেখতে হবে। ছোটো ছোটো কালকেই দেখতে পেলাম, কারণ ছিল ওখানেই, আবার জানি না কোথায় চলে গেলো ছোটো ছোটো বাচ্চা কুকুর। চলো দেখে আসি কোথায় গেল। তো এখন আপাতত রুমের দিকে যাবো, তো চলো আগে রুমের দিকে যাই, কারণ বাথরুম করবো, তারপর চান টান করতে হবে। তো চলো আগে রুমের দিকে যাওয়া যাক, তারপর দেখবো কুকুরের বাচ্চাগুলো কোথায় আছে। আর জানি না কোথায় কুকুরের বাচ্চা এরা ওইখান থেকে কাজের জায়গা থেকে নিয়ে এনেছে। মার যায় ও কুত্তা কা বাচ্চা দেখ,
क्या है? कहाँ जिंदा है कि मर गया? जिंदे।
देखना साफ उफ होगा था।
निकाल लेके जाए।
हम्म
सुन रे रमेश इधर आ।
साफ उफ तो नहीं है इस घर में।
नहीं वीडियो बंद कर इधर आ।
দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে এইটা। কালকে রাতে মানে কি বলবো, গরম তেল ছিটকে গেছে। তো গরম তেল ছিটকে যাওয়ার জন্যে এই দেখো কি অবস্থা হয়েছে। তো এটা জানি না, তো আশেপাশে তেল ছিটকে গেছে, এই দেখো দেখতেই পাচ্ছ এখানেও তেল ছিটকে গেছে। তো এগুলো তো অতটা লাগেনি, এখানে একটু বেশি হয়ে গেছে। আর এই পায়েও হয়েছে, এই পায়েও অতটা তেল, এই পায়েও ছিটকেছে, কিন্তু অতটা খুব একটা বেশি হয়নি। এই দেখো দেখতেই পাচ্ছ। তো এইটা এইখানে দেখতে পাচ্ছ কি অবস্থা, জ্বলছে খুব, কিন্তু কি করবো কিছু করার নেই, হয়ে গেছে যেহেতু। ওই মানে ওই কুকুর বাচ্চাগুলোকে ওইখান থেকে এই ঘরে নিয়ে এনেছিল, মানে কাজের জায়গা থেকে আমাদের রান্নাঘরের এইদিকে নিয়ে এনেছে। আর একটা কুকুর বাচ্চা জানি না কোথায়, মানে না বিড়ালে খেয়ে নেবে না কি করবে কি জানি।
আমার বন্ধু সত্যি অনেক মানে পাকামো, কুকুর বাচ্চাগুলোকে এইখানে ওখানে রেখে দিচ্ছে। কোথায় বিড়াল বাচ্চা যদি খেয়ে নেয়, বিড়ালে যদি খেয়ে নেয় বা কিছুতে যদি নিয়ে চলে যায়, কি দরকার আমার কুকুর বাচ্চাগুলো ওখান থেকে এখানে নিয়ে আসার? ওইখানে ওর মা আছে, ওইখানে ও দুধ খাবে। কুকুর বাচ্চাগুলো দুধও খেতে পারছে না। ছোটো ছোটো কুকুর বাচ্চা, ওদের এখনও দাঁত হয়নি, ওরা এখন কী খেয়ে মানে থোড়ি না খেতে পারবে যে রুটি, কি বলবো। তো চলো যা যাক একটু আমার বন্ধুর কাছে। আমার বন্ধুরা চলে গেছে ওইখানে রান্না বান্না করে। আর আমার তো দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে গেছে, একদম পুরো অবস্থা আমার খারাপ। এরকম হলে কি করে হবে বলো গাইস। তো চলো গাইস, আপাতত আমাদের বয়লার চালু হয়ে গেছে, এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ ওই যে হলুদ যে একটা লম্বা একটা চিমনি, যে হালকা হালকা ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। তো আর একটু হালকা আমি তোমাদেরকে একটু জুম করে দেখাই। এই দেখো দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। আপাতত আমাদের বয়লার চালু। তো আপাতত চলে এলাম এখানে একটু দেখা করতে আমার বন্ধুর সাথে। তো আমার বন্ধুকে দেখতে পাচ্ছি, আমার বন্ধুর ভাইকে দেখতে পাচ্ছি। তো এই গাইস তোমরা এইগুলো হচ্ছে আমাদের সব আমাদের নয়, এটা অন্যজনার, তো আমাদের সাইট এটা নয়। তো এটাগুলো জলের ট্যাঙ্কি। তো আর এই একজন আছে আমাদের পার্টনার লোক। কাহা গয়া রে জগন্নাথ, কাহা গয়া?
उधर ही उधर ही होगा।
হ্যাঁ দেখতে পাচ্ছি এগুলো সব এক একটা হচ্ছে জলের ট্যাঙ্কি, কত বড় বড়, প্রায় ছয় ছটা জলের ট্যাঙ্কি আছে এখানে। তো জলের ট্যাঙ্কি দেখো কাজ করা বাদে এগুলোতে ঘুরে বেড়াচ্ছে। कहाँ घूम रहा है, काम वाम छोड़ के? हाँ का ऐसा घूमेगा तो कैसे चलेगा?
घूमने का काम ही,
काम कर रहा है एक घंटा दो घंटा घूम रहा है। हाँ
घूमने का काम ही है।
चल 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 काम कर काम कर। ये इसका घर है बिहार में, बिहार कहाँ के छपरा जिला, छपरा जिला ना, मुजफ्फरपुर से आया है हैदराबाद काम करने के लिए, लेकिन इक्कीस तारीख को चला जाएगा घर, में घर जाएगा, इक्कीस तारीख में जाएगा ना,
मुजफ्फरपुर। हाँ, अट्ठाईस तारीख का छठ पूजा है।
अट्ठाईस तारीख का छठ पूजा है, छठ पूजा में घर जाएगा।
हाँ,
ये इधर आया है, कितना दिन हुआ काम किया?
हो गया है एक महीना।
एक महीना काम कर लिया इधर, बहुत एक एक महीने में तीस हजार कमा लिया इतना,
एक महीने में तीस हजार, अब क्या चाहिए?
और क्या चाहिए। देखो इतना इतना खुशी है कि ये पैसा अभी कैसे लेके जाएगा। अभी हम लोग ये थोड़ा देखे जाएगा, इतना पैसा कहाँ रखेगा, चोरी हो जाएगा, चूहा खा जाएगा। ठंडा पानी है नहीं?
हम्म।
ठंडा पानी पीने को अच्छा लगता है तुझको?
ओ
दिन भर ठंडा पानी पिएगा तो शरीर खराब हो जाएगा रे। इसका मशीन है उस घर में नहीं, इस इसका मशीन है ठंडा में पानी को ठंडा करने का मशीन उस घर में है नहीं।
हम्म, उधर से तो दिखता है।
কোথায় আমাদের সত্যি বলছি জেলখানার মতন জীবন হয়ে গেছে আমাদের এখন, মানে জেলখানার জীবন, মানে কাজের জায়গা থেকে এখানেই রুমেই আসছি, আর এখানেই থাকছি, এখানেই খাচ্ছি, আর কোথাও যেতেও পারছি না, কোথায় বা যাবো। মানে আমাদের জীবনটা সত্যি বলছি জেলখানার মতন হয়ে গেছে। জেলখানায় যেরকম বাউন্ডারি দেওয়া থাকে না, এই দেখো আমাদের এইদিকে পুরো বাউন্ডারির মতন দিয়ে আছে। আর কোথায় বেরোবো জেলখানা থেকে? তো যা যা করার কোম্পানির ভেতরেই করো, আর আসো এইদিকে একটু ঘুরো, আবার কোম্পানিতে চলে যাও কাজে ডিউটি। আটটা বাজলেই আবার ডিউটি চলে যেতে হবে। এরা ফাইনালি আমার রান্না করা কমপ্লিট। আর রান্না করা কমপ্লিট, তো কী আর করবো, এখন শুয়ে আছি। আর আমার বন্ধু ওখানে রান্না করছিল, তো ওরও রান্না করা কমপ্লিট হয়েই গেছে। তো কী আর করবো, এই যে শোলাটা দেখতে পাচ্ছি যেটা আমি মাথার উপর মানে শুয়ে আছি, এটা আমার বন্ধু চুরি করে নিয়েছে কোম্পানি থেকে, তো কেউ জানে না। তো আপাতত ভালোই হয়েছে, এটাকে নিয়ে এনেছে। এটাকে মানে কি জানি কী করতে এনেছে ওই জানে, আমি এটা জানি না। তো এনেছে, ভালোই হয়েছে, আপাতত মাথা দিয়ে শুয়ে আছি। তো চলো গাইস, ফাইনালি সাতটা বাজতে চলো, ডিউটি যেতে হবে। তো কী আর করবো, আমার বন্ধুর রান্নাবান্না হয়ে গেছে। তো চলো আবার দেখা করবো, যখন খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া জানি না এখন কী হবে। তো চলো খাওয়া দাওয়া করতে হবে, ডিউটিও যেতে হবে, কারণ ডিউটির টাইম হয়েই গেল। তো সামনে কালী পুজো, দেখি কোম্পানিতে কীরকম কী সাজিয়েছে, একটু যাওয়া যাক। তো চলো গাইস যাওয়া যাক।
তো ফাইনালি আমাদের কোম্পানিও কালী পুজো তো পরশু দিন, কিন্তু তার আগে থেকে সাজিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে রাতে, একদম ঝিকমিক ঝিকমিক করছে লাইটগুলো। কিন্তু ফাইনালি এখন কেউ নেই বলে আমি ভিডিও করছি, নাহলে তো থাকলে হয়তো করতে দিত কি জানি না। তো এটা হচ্ছে আমাদের অফিস, মেন অফিস।
কালকে একটু ঝগড়ার কারণে ভিডিও শ্যুট করতে পারিনি, আর ওই জন্য আজকে সকালে ভিডিও শ্যুট করছি। তো কী আর করবো, তো এখন আপাতত আজকে তো শনিবার যাবো আমি মার্কেট। আর আর আমার বন্ধু এখন শুয়ে আছে, এত ক্লান্ত হয়ে গেছে ওই জন্যে ঘুমিয়ে পড়েছে, কী আর করবে। তো চলো গাইস, ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।